জাস্ট ডাস্টবিন খুশি তো? আমাদের সম্পর্কটা টুকটাক করে ভেঙে দিয়ে খুশি হলি তো? হ্যাঁ বন্ধুরা, আমাদের সম্পর্কটা ভেঙে গেছে। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই ধরিত্রীর ভিডিওটা দেখেছো। তারপরে আমি কল করেছিলাম। অনেক কদিন ধরে ওর সাথে আমার ঠিকঠাক কথা হয় না। সেদিন লাইভে আমরা দুজনে এসেছিলাম, তারপর থেকেই কিছু একটা জাস্ট ডাস্টবিন করেছে, সেটা আমি বুঝতে পারছিলাম। টুকটাক করেছে, সত্যি কথা বলতে সত্যিই টুকটাক করেছে। জাস্ট ডাস্টবিন টুকটাক করতে ভালো পারে, ওর সম্পর্ক ভাঙতে ভালো পারে, ঠিক আছে? তো সেটাই করেছে। তো সেটা আজকে কনফার্ম হয়ে গেলে, আজকে আমার এই চোখ মুখের অবস্থা দেখছো না, আমি তো আর ক্যামেরা খুলে কাঁদতে পারি না, এটাই হলো আমার মানে, তো যাই হোক, তো আমি তো আর ক্যামেরা খুলে কাঁদতে পারি না। আমি ধরিত্রীর ভিডিওটা দেখে খুব কষ্ট পেলাম। ধরিত্রী ভাবছে যে আমি ওকে ঠুকে বলেছি শাখা পলা নিয়ে, না আমি তোকে ঠুকে বলিনি। আর বুঝতে পারছি তুই আমাকে নিয়ে যেসব ভিডিওগুলো করেছিস, তোর এগেনস্টে আমার ভিডিও নামাবার এক ফোঁটা ইচ্ছা নেই। তুই যেসব মানে একটাই ভিডিও করেছিস, কিন্তু আমি বুঝতে পারছি এটা কোথা থেকে কি হতে পারে। জাস্ট ডাস্টবিনই তোর আমার সম্পর্কটা ভাঙবার জন্য উঠে পড়ে লেগেছিল বেশ কয়েক মাস ধরে। তো সেটা আজকে সফল জাস্ট ডাস্টবিন পেয়ে গেল। তো বন্ধুরা একটাই কথা বলতে চাই, জাস্ট ডাস্টবিন শুধু টুকটাকই না, মানুষের ক্ষতি অবধি, মৃত্যুর মুখে অবধি ঠেলে দিতে পারে, সেটা তোমরা আগেও প্রমাণ পেয়েছো, ঠিক আছে? এই যে ধরিত্রী যে কথাগুলো বলছে আমাকে, ধরিত্রীর প্রতি আমার রাগের থেকে হচ্ছে কষ্ট, বিশ্বাস করো আমার রাগ হচ্ছে না ওর প্রতি। ও আমাকে যে কথাগুলো বলছে আমার রাগ হচ্ছে না। ধরিত্রী যে ভিডিওটা নামিয়েছে সেখানে আমার রাগের নেই, আমার কষ্ট হচ্ছে যে এই জিনিসটা কোনোদিনই ওর যদি বলার থাকতো আমাকে ফোন করতো, ঠিক আছে? ফোন করেনি, ফোন করে ওর বলার প্রয়োজন মনে করেনি, সেটা ওর দোষ নয়, আমি দোষ দিচ্ছি না। দোষটা হলো জাস্ট ডাস্টবিন, ওই যে টুকটাক করলে না, ওই যে মানুষের মানে সঠিক পথটা মানুষ ভুলে যায়, তখন উল্টো পথে যায়, সেই পথটাই ধরিত্রী বেছে নিয়েছে। ধরিত্রীর সঠিক পথ ছিল আমায় ফোন করা, কিন্তু উল্টো পথে যে ভিডিওটা করলো, তো সেটা আমি ধরিত্রীর দোষ দিচ্ছি না, জাস্ট ডাস্টবিনই করেছে। আর জাস্ট ডাস্টবিন আমার আর ধরিত্রীর সম্পর্কটা ভাঙার জন্য তোমরা জানো উঠে পড়ে যেভাবে লেগেছিল, এবং ধরিত্রীকে ফোন করেও বলেছিল যে সরে আয়, আমার দলে চলে আয়, ঠিক আছে? অনেক অনেক কথাই বলেছিল, যেটা কিনা তোমরা পরে গিয়ে বুঝতে পেরেছো। তো জাস্ট ডাস্টবিন আজ সাকসেস হলো। ধরিত্রী, তুই আমার এগেনস্টে ভিডিও করেছিস, জাস্ট ডাস্টবিন খুব খুশি হলো। তোর আর আমার সম্পর্কটা টুকটাক করে এইভাবে যে ভাঙবে জাস্ট ডাস্টবিন, আমার বিশ্বাস করো জানা ছিল না। তো সত্যি কথা বলছি বন্ধুরা, আমি ভিডিওটা দেখলাম, দেখেই আমি ক্যামেরার সামনে বসলাম। আমি ওকে ফোন করেছিলাম, ফোন করে আমাকে দিমাগ দিয়ে কথা বলে, প্রথমে ধরছিল না। ছাড়ো, খুব ভালো করলি জাস্ট ডাস্টবিন, তুই খুব ভালো করলি। আবার আর ধরিত্রীর সম্পর্কটা ভেঙে দিয়ে, আমি বলেছিলাম এই সম্পর্ক ভাঙার নয়, কিন্তু টুকটাকে তো ধরো ওই যে টুকটাকে 6 মাস নাকি বেশ বলে, তারপরে আবার কেটে যায়। তো দেখাই যাক, 6 মাস হোক বা একদিন হোক বা 7 দিন হোক বা 8 দিন হোক, দেখি কদিন থাকে টুকটাক, বা 1 বছর হোক, তুই কতদিনের টুকটাক করেছিস সেটা তো জানতে হবে। সবাইকে টুকটাক করে বেড়াচ্ছিস, সঞ্জয় দাকেও শুনলাম টুকটাক করেছিস, আমার আর ধরিত্রীর মাঝখানে তুই টুকটাক করেছিস সম্পর্ক ভাঙার জন্য, সেটা আজকে পুরো কনফার্ম হয়ে গেলাম জাস্ট ডাস্টবিন হোটেল বালি। তোকেও আমার আজকে বিশ্বাস করে কিছু বলতে ইচ্ছা করছে না, কারণ আমার নিজের প্রতি নিজের রাগ হচ্ছে, ধরিত্রীর ওপর আমার সত্যি অভিমান হচ্ছে, রাগ হচ্ছে।
ক্যামেরার সামনে তো আমি কাঁদতে পারি না, সব থেকে বড় ব্যাপার এটাই, আমি তো কাঁদতে পারি না, না তোদের মতো, বুঝেছিস ডাস্টবিন, কাঁদতে পারি না, এটা হলো সত্যি। যদি কাঁদতে পারতাম তাহলে ওই ক্যামেরার পেছনে কাঁদি, জানিস তো। হ্যাঁ, কিছু কিছু সময় আবেগ হয়তো ভেসে ওঠে, তখন হয়তো চোখ দিয়ে জলটা চলেই আসে, তাও পারি না হাউমাউ করে কাঁদতে, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, রাত্রেবেলায় ভিডিওটা ছাড়লাম। এর প্রশ্নের উত্তর কিচ্ছু আমার কাছে নেই, আমি কাউকে কিছু বলবোও না। আমার কষ্ট হয়েছে, কষ্টটা আমার বুকের মধ্যেই রাখি। বলতে ইচ্ছা করছে অনেক কিছুই, কিন্তু আমি বলতে চাইছি না। মন থেকে ইচ্ছা হচ্ছে, ওপর থেকে চাইছি না বলতে। বিশ্বাস করো, মন থেকে চাইছে সব উগলে দিই, কিন্তু মুখ থেকে চাইছি না, মানে ওপর থেকে চাইছি না। পারলি ধরিত্রী? অবশ্য তোরই বা দোষ কি দিচ্ছি, জাস্ট ডাস্টবিন তো টুকটাক করেছে, সবার মধ্যে সবার সম্পর্ক ভেঙে দেওয়া, বুঝতে পেরেছি আমি, সেটা না বোঝার কিছু নাই। ভেঙে দিলি তো, নিজের সাথে তো কোনো সম্পর্ক তোর থাকে না, না তোর স্বামীর সাথে আছে, না তোর শ্বশুরবাড়ির সাথে আছে, না তোর কোনো বন্ধু বান্ধবের সাথে আছে। জাস্ট ডাস্টবিন। তাই তুই অন্যের সম্পর্ক তোর পছন্দ হয় না, অন্যের সম্পর্ক ঠিক থাকুক তুই পছন্দ করিস না, এইভাবে ভেঙে দিলি। আর ধরিত্রীও সত্যি জানি না, অবশ্য ও মানে টুকটাকটা এমন করে করা হয়েছে, আমি বুঝতে পারছি বন্ধুরা, মানে যাতে সোমাকেও বিষ চোখে দেখে। এমন কি বলেছি, ও যে বলছে তুই আমাকে মিন করে বলতে পারিস, আমি দিশানিকে নিয়ে ভিডিও করেছিলাম, সেটা আমি জানি না কনফার্ম, ঠিক আছে, কেন শাঁখা সিঁদুর খুলেছে, কিসের খুলেছে, আমি কারোর ফরে কথা বলতে যাইও না, আর আমার দরকার নেই। আমাকে দেখতে হবে তবে না, যাচাইটা তো আমাকে আগে করতে হবে, আমি তো ফটফট করে কথা বলে দিতে পারি না। তাহলে তো আমি এই কথাটা বলে কি ভুল করেছি? আজকে আমাকে এত প্রশ্ন করা হচ্ছে, আমি ব্যস্ত ছিলাম পুজোর মধ্যে, আমি জানিও না, ও শাঁখা সিঁদুরের ভিডিওও আমি দেখিনি। এই যে ধরিত্রী ভিডিওটা নামিয়েছে, কেন কনফার্মের কথাটা বললি? কনফার্মের কথাটা এই কারণেই বললাম, আমি কনফার্ম কি যে কেন শাঁখা সিঁদুর খুলেছে, কার জন্য, কার সাথে কি, আমি তো প্রথমে বলেছি নাটক করে শাঁখা সিঁদুর পড়েছে কি না কে জানে। তারপরে তো ও নিজেই বলেছে আমার বিয়ে হয়েছে, তারপরে ওর পাড়ার লোকে বলেছে বিয়ে হয়েছে ওর, ওদের বাড়িতে জামাই আসে, গাড়ি টাড়ি, অনেক অনেক কথা, অনেক কিছু ভিডিও টু ভিডিও করেছি। আমার তো কারোর দালালি করার কোনো ইচ্ছা নেই, আর আমি দিশানির দালালিটা করবো কেন, ঠিক আছে? তো সেই জায়গায় আমি কনফার্ম নই তাই বলেছি। আর শাঁখা সিঁদুর নিয়ে শুধু তোর কি মনে হলো আমি তোকে মিন করে বলতে পারি? মানে এটা তোর মনে হলো তোকে মিন করে বলতে পারি? তাহলে তো আমি আগেই বলতে পারতাম। আমার প্রশ্ন ছিল শাঁখা সিঁদুর যারা মুছে দেয়, তাদেরকেও খারাপ কথা বলার উদ্দেশ্য ছিল না। যে কথাটা এসে আমাকে ভিউয়ার্সরা বলছে শাঁখা সিঁদুর তুলে দিয়েছে, এটা কি ঠিক হলো? তুমি কেন কিছু বলছো না? আমি এখন কি বলবো? পুজো কদিন তোর কমেন্ট বক্সে দেখছি, পুজো কদিন পুজোর জন্য শাঁখা সিঁদুর খুলেছে, না ফ্যাশনের জন্য শাঁখা সিঁদুর ফ্যাশন দেখাতে শাঁখা সিঁদুর খুলেছে, না নাটক করে পড়েছিল, না আবার পড়বে, আমি কিছুই জানি না, ঠিক আছে? আমি কিছুই জানি না, আমি ভিডিও টু ভিডিও দেখবো। ওর এই পুজো কদিন দেখেছি শাঁখা সিঁদুর নেই, হ্যাঁ কেন খুলেছি সেই প্রশ্নটা আমিও করেছি। আর যদি দিশানিকে একা বলতে হয় তাহলে আমাকে সবাইকে বলতে হবে, যেসব মহিলারা চাকরি করে তাদেরকে শাঁখা সিঁদুর মুছে খুলতে হয় তো, খুলতে হয় তো, তাই না? কিছু কিছু জায়গায় যেরকম শাঁখা সিঁদুর চলে না, কিছু কিছু জায়গায় শাঁখা সিঁদুর চলে না। এই যে আমি নিজের চোখেই দেখলাম, আমার বাড়ির মেয়েটা যখন রেলের পরীক্ষা দিতে গেল, হাতের শাঁখা পলা নোয়া সব খুলে দিতে হলো, সিঁদুরটাকে টিস্যু পেপার দিয়ে মুছে চাকরিতে মানে পরীক্ষা দিতে ঢুকতে হলো। একটা গলার চেন সেটাকেও নাকচাবি, সেটাও কানের পুরো ন্যাড়া বোচা হয়ে একটা বিবাহিত মেয়েকেও খুলে ঢুকতে হলো।
আমি তো দেখলাম। তাহলে এখন কি শুধু আমি দিশানিকে একা বলতে গেলে তো আমাকে সবাইকে বলতে হয়, আমি এই কথাটা বলেছি। কি খারাপ কথা বলেছি? তোর গায়ে লেগে গেল কেন ধরিত্রী? গায়ে লাগলো কিসের জন্য? আমি বুঝতে পারছি না তোর গায়ে কোথায় লাগলো। আমি বলেছি তাহলে সবাইকেই বলতে হয়, আর আমি বলতে যাবো কেন? যার যেটা রুলস সে সেটা মানতে হবে। এই রুলসটাকে আমি মেনে নিতে কোনোদিনই পারি না, কিন্তু মানে পেটের দায়ে চাকরি করতে হয়, ইনকাম করতে হয়। এখন মানুষকে যেতে হবে, কেউ শখেও ইনকাম করছে, শুধু যে পেটের দায়ে তাও না, শখেও ইনকাম করছে। এবার শখেও ইনকাম করতে যে এমন জায়গায় ইনকাম করছে সেখানে শাঁখা সিঁদুর অ্যালাউ নেই, সিঁদুরটা অনেকে চুলের ভেতরে পড়ে, শাঁখা পলাটা তো আর ঢাকা যাবে না, তাই খুলে দিতে হয়। তো তাদেরকে কি দোষ দেওয়া যাবে? তো সেই ক্ষেত্রে আমি দিশানিটা তো আমি জানি না কেন খুলেছে, আমাকে তো জানতে হবে। আর ও কেন খুলেছে ওকে তো উত্তর দিতে হবেই। ও শাঁখা সিঁদুর কেন খুলেছে ওকে উত্তর দিতেই হবে। একটা তো রিজন থাকে যে হ্যাঁ, এই যে রিজন, যেরকম নার্সরা চাকরি করছে, এই যে রেলের পরীক্ষা হলো, আমি নিজের চোখের সামনে দেখলাম, আমার বাড়ির মেয়েকে নাক চাবিটাও খুলে দিতে হলো, আমি গলার চেন মেন হাতের আংটি টাংটি সব খুলে দিয়েছিলাম। ও তো আইবুড়ো, ও বিবাহিত নয়, কিন্তু ওর একটা না সরি দুটো এই যে ওই মুসুরি ডালের মতো কানের দুল, কানের পরা ছিল, তো সেটাকেও বলছে খুলতে হবে, সেটাকেও আবার সঙ্গে সঙ্গে খুলে ঢোকাতে হলো। কিছু অনেকগুলো বিবাহিত মহিলা এসেছিলো দেখলাম, তো তাদেরকেও সব কিছু খুলতে হলো, আমি দেখলাম। এটা একটা রিজন। এবার ওকে তো মানে রিজন দেখাতে হবে কেন খুলেছে, সেই প্রশ্ন তো আমরা করবোই, কিন্তু তুই কেন গায়ে মেখে নিলি? মানে সত্যি মানে মানে টুকটাক করেছে করেছে, এমন করেছে আমার সঙ্গেই, মানে এমন করে কথা বলছিস ধরিত্রী, তবে সাকসেস হয়ে গেল। জাস্ট ডাস্টবিন এটাই চেয়েছিল তোর আর আমার সম্পর্কটা ভাঙার, তো টুকটাক করে সম্পর্কটা ভেঙে দিল। সবাই খুশি, খুশি হয়েছে তো? সবাই হাততালি দাও, হাততালি দাও, খুশি হয়েছে তো? আমার আর ধরিত্রীর সম্পর্ক ভেঙেছে, সবাই খুশি হয়েছে তো? হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। চলো ভিডিওটা এখানে রাখছি, বেশি বড় করতে পারছি না, মন মেজাজ একদম ভালো নেই। সবাই হাততালি দাও, হাততালি দাও সবাই।